ভারতে বসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সমালোচনা করে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা যেসব বক্তব্য দিচ্ছেন, ভারত তা সমর্থন করে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশ সফর শেষে নিজ দেশে ব্রিফিংয়ে তিনি বলেন, বাংলাদেশের বাণিজ্য ও সম্পর্কের ধারাবাহিকতা রক্ষা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
আগস্টে বাংলাদেশের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকেই বাংলাদেশ ও ভারতের সম্পর্কে চলছে টানাপোড়েন।
Desires a positive, constructive and
এমনি অবস্থায় সম্প্রতি বাংলাদেশ সফর শেষে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানালেন, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার কোনো সমালোচনাই ভারত সমর্থন করে না। ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির ব্রিফিংয়ে একথা জানান তিনি।
India desires a positive, constructive and mutually beneficial relationship with Bangladesh.
বিক্রম মিশ্রি বলেন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেবল একক রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়, বাংলাদেশের জনগণ ও বর্তমান সরকারকে গুরুত্ব দিচ্ছে ভারত।
This relationship as a people-centric and people-oriented relationship.
তিনি আরও বলেন, দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে হাসিনার বক্তব্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে না। শেখ হাসিনা তার ব্যক্তিগত যোগাযোগের ডিভাইস ব্যবহার করে এসব বক্তব্য দিচ্ছেন বলেও জানান তিনি।
দেশটির সংসদ সদস্যদের বিভিন্ন প্রশ্নে তিনি গেল সোমবার ঢাকা সফরে তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন।
এদিকে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্ত ও গ্রেফতারে ভারতের রাজধানী নয়াদিল্লিতে বিশেষ অভিযান চালাচ্ছে পুলিশ। আর অবৈধভাবে আসা বাংলাদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কঠোর নির্দেশ দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী। Afsana Nila, desk report, Ekushey television.